আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, বরাবরের মতো আজকে ঠিক ৮টার সময় আমাদের যে লাইভ প্রোগ্রাম সেটা শুরু হতে যাচ্ছে। আপনারা জানেন যে আমাদের এই লাইভ প্রোগ্রামটি ঠিক ৮টায় শুরু হয় এবং আপনাদের প্রশ্ন উত্তর নিয়ে আমরা আসলে হাজির হই। আপনাদের অনেক জিজ্ঞাসা থাকে, আপনারা জানতে চান যে কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা বা হাঁটু ব্যথা এটা আসলে কি কারণে হয়, এটার পার্মানেন্ট সলিউশনে বা কি, এবং অনেকে এরকম বলেন যে অনেক দিন চিকিৎসা করছে কিন্তু কোনো সমাধান হচ্ছে না, কেন সমাধান হচ্ছে না, কোথায় সমস্যা, এইসব বিষয়ে আসলে বিস্তারিত আলোচনাই আমাদের এই পর্বে থাকবে। তো এখানে একটা জিনিস বলে রাখি যে এই আমাদের লাইভ চলাকালীন সময় আপনাদের যে কোনো জিজ্ঞাসা আমাদের সরাসরি প্রশ্ন করতে পারেন অথবা কমেন্টস বক্সে লিখে আমাকে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আমাদের লাইভ চলাকালীন আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তাহলে আমরা অনুষ্ঠানের মূল পর্বে চলে যাই। প্রথমে প্রশ্ন করেছেন মোহাম্মদ তারেক হোসেন, আমি দুবাইতে ইলেকট্রিক কাজ করি, কয়েক মাস ধরে কোমরের নিচে এমন ব্যথা হচ্ছে যে সামান্য ঝুঁকলেই পায়ের পিছনে রগ ধরে টান লাগে, কখনো মনে হয় পা অবশ হয়ে যাচ্ছে, এখন কাজ করতে গেলেই ভয় লাগে, এভাবে চললে কি একসময় হাঁটার ক্ষমতা হারিয়ে ফেলবো, কি করণীয়? ধন্যবাদ তারেক হোসেন ভাই। দেখেন আপনার যে সমস্যা, ব্যথাটা আসলে আপনার কোমর থেকে পায়ের দিকে চলে যাচ্ছে, তার মানে এটা কনফার্ম যে আপনার কোথাও না কোথাও নার্ভে কম্প্রেশন আছে। তবে এর আগে আমরা একটু বলে রাখি যে আমাদের এসপি হসপিটালে সবসময় আমরা যে বিষয়ে গুরুত্ব দিয়ে থাকি সেটা হচ্ছে ডায়াগনোসিস বা রোগ নির্ণয়। কি কারণে ব্যথাটা, কারণ এই কোমর ব্যথা বা ব্যথা কোমর থেকে পায়ের দিকে যে চলে যাওয়া, এটার অনেকগুলি কারণ থাকতে পারে। কখনো বলি প্রোলাপস লাম্বার ইন্টারভার্টিব্রাল ডিস্ক বা পিএলআইডি, কখনো বলি স্পাইনাল স্টেনোসিস, কখনো বা কি যে লাম্বার স্পন্ডাইলোলিস্থেসিস, কখনো স্পন্ডোলাইসিস লাইটিস, এবং কখনো কখনো আমরা বলি সায়াটিকা, পাইরিফর্মিস সিনড্রোম। তো a lot of causes behind it. এছাড়া কোনো যদি প্যাথোলজিক্যাল কোনো কারণে সেটা হতে পারে, তো সেই জন্য আপনার প্রতি আমাদের একটা প্রথমেই পরামর্শ থাকে যে আপনি অবশ্যই একদিন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখিয়ে প্রথম রোগটা আইডেন্টিফাই করেন, এবং এক্ষেত্রে আপনার একটা এমআরআই করা লাগতে পারে, কারণ একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট উনি কিছু স্পেশাল টেস্ট করে একটা সিদ্ধান্তে উপনীত হবেন। এরপরও যদি উনি মনে করেন যে একটা এমআরআই করতে হবে, সেক্ষেত্রে এমআরআই করে একদম পারফেক্টলি 100% প্রিসাইজ ওয়েতে উনি রোগটা নির্ণয় করবেন। এবং এক্ষেত্রে জাস্ট সিম্পলি আপনাকে যদি থেরাপিউটিক এক্সারসাইজ অ্যাপ্লাই করা হয় তাহলে কিন্তু এটা কারেকশন করা সম্ভব, এবং আপনি যে ঝিনঝিন, অবশ, বারবার ব্যথা, এই যে সমস্যাগুলি কাজের হ্যাম্পার করছে, এ থেকে সম্পূর্ণ উত্তরণ সম্ভব। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন আসমা খাতুন, আমার ঘাড়ে ব্যথা ছিল অনেক দিন, কিন্তু এখন সেটা মাথার পেছন হয়ে কাঁধে নেমে আসছে, মাঝে মাঝে মনে হয় চোখে চাপ পড়ছে, মাথা ঘুরে হাত অবশ হয়ে যায়, এমন অবস্থায় কি স্নায়ুর ক্ষতি হচ্ছে?
আসমা খাতুন, ধন্যবাদ, আপনি ঠিকই বলেছেন। এই ধরনের আসলে যে সমস্যায় প্রথম হলো যে অবশ্যই স্নায়ুর বা নার্ভের চাপ রয়েছে, কারণ যখনই নার্ভের চাপ হয় তখন এরকম মাথা ব্যথা করে, মাথা ঘুরায়, হাত ঝিনঝিন, অবশ, বারবার, কখনো প্রচণ্ড রকমের ব্যথাও হয়, কখনো মনে হয় কোনো গ্রিপ করা যাচ্ছে না, একটা গ্লাস ধরতে গেলেও মনে হয় পড়ে যাচ্ছে। এই জিনিসগুলি কিন্তু ইউজুয়ালি হয়ে থাকে। এটা আসলে কমপ্লিটলি নার্ভের কম্প্রেশন। তবে এখানে নার্ভের কম্প্রেশনটা দুটো ভাবে হয়। একটা হচ্ছে পিএলআইডি হওয়ার কারণে, সার্ভাইকেল ডিস্ক প্রলাপস আমরা বলি, সেটার কারণে হতে পারে। সেকেন্ডলি হতে পারে স্পাইনাল স্টেনোসিস, অর্থাৎ আমাদের স্পাইনাল নার্ভটা যে ইন্টারভার্টিব্রাল ফোরামেন দিয়ে চলে গেছে, ওখান দিয়ে নার্ভের যদি কম্প্রেশন থাকে তাহলে সেটা হতে পারে। তো দুটো কারণে কিন্তু এই ঝিনঝিন অবশ বারবার হতে পারে। প্রথমে আপনাকে রোগটাকে আইডেন্টিফাই করতে হবে। যেহেতু আপনি ডায়াগনোসিস করা নাই, আপনি সিমটমটা বলছেন, মনে হচ্ছে যে এটা পিএলআইডি, বাট তারপরে একটা এমআরআই করে কনফার্ম করতে হবে। এবং সর্বপ্রথম যেটা আপনাকে দরকার সেটা হচ্ছে আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট দেখিয়ে তার পরামর্শ অনুযায়ী আপনি রোগটাকে আগে আইডেন্টিফাই করেন এবং থেরাপিউটিক এক্সারসাইজ গ্রহণ করেন। আশা করি এ থেকে আপনার সম্পূর্ণ উত্তরণ সম্ভব। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন নাজমুল হাসান, স্ট্রোক হওয়ার পর ডান হাত পা দুর্বল ছিল, কিন্তু এখন বাম দিকেও ব্যথা শুরু হয়েছে, মনে হয় শরীরের ভারসাম্য রাখতে পারছি না, হাঁটতে গেলে টেনে নিতে হয়, টেনে হাঁটতে হয়, এটা কি স্ট্রোক পরবর্তী জটিলতা নাকি নতুন কোনো স্নায়ুর সমস্যা? নাজমুল হাসান ভাই, আপনি স্ট্রোক করেছেন ডান সাইডে, এখন দেখেন বাম সাইডে দুর্বল। এর কারণ হচ্ছে আমাদের মেডিকেল ভাষায় বা আমাদের ইন ভিউ অফ ফিজিওথেরাপি বলি the compensatory method. আপনার ডান সাইডটা যখন সমস্যা তখন আপনি ইউজুয়ালি কিন্তু বাম সাইডটা ইউজ করছেন, যার জন্য দীর্ঘদিন পরে দেখা যাচ্ছে আপনার ডান সাইডে যেমন সমস্যাটা রয়েছে, ঠিক একই সাথে কিন্তু বাম পাশেও ব্যথাটা ডেভেলপ হচ্ছে। যেহেতু আপনি বাম পাশেই আসলে ভর দিয়ে বা বাম পাশটাকে বেশি ইউজ করছেন, তো এটা কিন্তু একটা আমরা ওভার ইউজের জন্য। তো এখন প্রশ্ন হচ্ছে যে স্ট্রোক যেহেতু হয়েছে, স্ট্রোকের থেকে আসলে উত্তরণের উপায় যেটা, সেটাই আমাদের আসলে এখানে মূল আলোচ্য বিষয়। সেটা হচ্ছে যে মনে রাখতে হবে যে স্ট্রোকটা হয় ব্রেনে, সো আমাদের ট্রিটমেন্টটা করতে হবে ব্রেনে, এবং এই ট্রিটমেন্ট করার জন্য কিন্তু অত্যাধুনিক যে মেশিন বা আমাদের যে নিউরোপ্লাস্টিসিটি সৃষ্টি করার জন্য ব্রেনে, সেটা হলো টিএমএস একটা মেশিন, যেটা আমাদের এসপি হসপিটালে আমরা খুব স্ট্রোক রোগীদের অ্যাপ্লাই করছি এবং সফলতাও কিন্তু খুব আশানুরূপ। এবং এটা হচ্ছে ট্রান্সক্রেনিয়াল ম্যাগনেটিক স্টিমুলেশন, ব্রেনের যে জায়গাটা আসলে ক্ষতিগ্রস্ত সেটাকে স্টিমুলেট করে, নার্ভকে স্টিমুলেট করা হয়, তখন নতুন করে নার্ভ যে এক্সিস্টিং যে নার্ভগুলি সেটা কিন্তু তারা ব্রাঞ্চ সৃষ্টি করে, ওই জায়গাটাকে অকুপাইড করে ফাংশনকে নর্মালাইজড করে। এটা হলো মূল প্রতিপাদ্য বিষয়। আর সেকেন্ড থিং হচ্ছে যে এছাড়া কিছু ম্যানুয়াল থেরাপি আছে, যে বোবাথ অ্যাপ্রোচ বা অন্যান্য অ্যাপ্রোচের মাধ্যমে কিন্তু ব্রেনকে স্টিমুলেট করা হয়, যার মাধ্যমে দেখা যায় ব্রেনটা যখন সচল হয়ে যায় তখন যে সাইড প্যারালাইসিস ওই সাইডের যে অঙ্গ প্রত্যঙ্গ অর্থাৎ হাত এবং পা, এটা কিন্তু তখন সচল হয় এবং অ্যাক্টিভ হয়। এবং মনে রাখতে হবে সবসময় যে আমরা এই ক্ষেত্রে আরেকটা জিনিস খুব এমফাসিস দিই আমাদের এসপি হসপিটালে, সেটা হচ্ছে যে Constraint induced therapy, constraint induced CIT, অর্থাৎ যেই সাইডটা ভালো আছে সেই সাইডটাকে আমরা স্টপ করে দিই এবং আমরা সবসময় চেষ্টা করি যে সাইডটা এফেক্টেড সেটা দিয়ে আমাদের ADL করা, অ্যাক্টিভিটি অফ ডেইলি লিভিং, এই জিনিসটা আমরা করা। এটা যদি করি তাহলে আমাদের এই জিনিসটা আসলে ফাংশন হবে। কিন্তু যে জিনিসটা হচ্ছে আসলে একটু জিনিস না বললেই নয়, যে ইউজুয়ালি দেখা যাচ্ছে যে সাইডটা এফেক্টেড হচ্ছে সেই সাইডটা দিয়ে আসলে কোনো ফাংশনাল কোনো কাজ করানো হচ্ছে না, যে সাউন্ড সাইডটা দিয়ে কাজ করতেছে এবং ওইটা কিন্তু আস্তে আস্তে আরো খারাপ হয়ে যাচ্ছে। এবং এছাড়াও দেখা যাচ্ছে যে এক্সারসাইজগুলি আসলে দরকার, যে থেরাপিউটিক এক্সারসাইজ, সেটা না হয়ে যা তার ইচ্ছা মতো কিন্তু ব্যায়াম করানো হচ্ছে। অনেক সময় ইমার্জেন্সি ম্যানেজমেন্টের পরে হসপিটালে বাসা নিয়ে যাচ্ছে, হয়তো হাজব্যান্ড স্বামীকে করাচ্ছে অথবা বাসায় যে আছে সার্ভেন্ট তাদেরকে দিয়ে করানো হচ্ছে ব্যায়াম, এরা খুব সিম্পলি নিচ্ছে। কিন্তু নো, এখানে মনে রাখতে হবে যে এই স্ট্রোক রোগীর যে exercise, this is the medicine, this medicine should be cure the patient, so very sensitive, এটা কোনো ভুল করা যাবে না। এবং ভুল করলে যেটা হয়, আমরা প্রায়শই লক্ষ্য করি যে অনেক সময় যেই পাশে স্ট্রোকের জন্য আসলে এফেক্টেড ওই সাইডের শোল্ডার জয়েন্টটা ঝুলে যায়, আমরা বলি সাবলাক্সড হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় হাত পাগুলি খুব বেশি রকমের বেঁকে যাচ্ছে। আবার অনেক সময় দেখা যাচ্ছে পা ফেলতে গেলে ক্রস গেটিং হচ্ছে, পা ঠিকভাবে পড়ছে না, বেঁকে যাচ্ছে, ডিফর্ম হয়ে যাচ্ছে। এই যে ব্যাপারগুলি ঘটছে, এটা কিন্তু আসলে প্রপার যে থেরাপিউটিক এক্সারসাইজ অ্যাপ্লাই করা হচ্ছে না এই জন্য। সেকেন্ড হচ্ছে ম্যাল ট্রিটমেন্ট, আমরা এক কথায় দিয়ে বলি, এই ম্যাল ট্রিটমেন্ট আসলে যদি বন্ধ করানো হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু এই পেশেন্টের আসলে আরোগ্য লাভ করা আসলে কঠিন। এই জন্য আমরা সবসময় বলি যে স্ট্রোক রোগীর জন্য যেটা বেস্ট সেটা হচ্ছে একটা রিহ্যাবিলিটেশন হসপিটাল, যেমনটি রয়েছে আমাদের এসপি হসপিটালে। It's a complete rehabilitation. এখানে আসলে স্ট্রোক রোগীদের জন্য রয়েছে স্ট্রোক ইউনিট এবং এখানে আমরা এক্সপার্ট টিমের মাধ্যমে হলিস্টিক অ্যাপ্রোচের মাধ্যমে ট্রিটমেন্ট দিয়ে থাকি। এবং এক্ষেত্রে আসার কথা হচ্ছে রোগী কিন্তু 3 থেকে 4 মাস সর্বোচ্চ টাইম, এতে কিন্তু তার সে নর্মাল যে চলাফেরা সেটা আবার সে ফিরে পায়। তাহলে আপনি আপনার কাছাকাছি যদি কোনো হসপিটাল এরকম রিহ্যাবিলিটেশন থাকে হসপিটাল, তাহলে ভর্তি করতে পারেন, অথবা সরাসরি আমাদের এসপি হসপিটালে আসতে পারেন। আমরা চেষ্টা করব আপনার এই যে সমস্যা স্ট্রোকের পরবর্তী এই জটিলতা কাটিয়ে নর্মাল করার জন্য। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন হাসিনা পারভিন, হাঁটুর ব্যথার কারণে অনেক দিন ধরে কষ্ট পাচ্ছি, এখন দাঁড়ালেই মনে হয় জয়েন্ট ঘষা খাচ্ছে, হাঁটলে শব্দ হয়, ফুলে যায়, রাতে ব্যথায় ঘুমাতে পারি না, ডাক্তার বলেছে কার্টিলেজ ক্ষয় হচ্ছে, এটা কি অপারেশন ছাড়া ভালো হতে পারে? ধন্যবাদ হাসিনা পারভিন। প্রথমে হচ্ছে ইয়েস, এটা আসলে অপারেশন ছাড়া ভালো হতে পারে এবং হওয়ার সম্ভাবনা 99%। তাহলে কিভাবে? দেখেন, এই যে হাড়ে হাড়ে মিশে যাচ্ছে, এটার কারণ হচ্ছে আপনার যে হাঁটুর যে মাসেলস গুলো আছে এটা আসলে পিলার হিসাবে কাজ করে। এটা যখন দুর্বল হয়ে যায় তখন উপরে নিচে যে হাড় আছে এটা মিশে যায় এইভাবে।
এবং মিশে গেলে এই জয়েন্টের ভিতরে কিছু স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারগুলি ক্ষতিগ্রস্ত। তার মধ্যে একটা আপনি অলরেডি বলেছেন যে কার্টিলেজ, কিছু মিনিসকাস আছে, কিছু সাইনোভিয়াল শিট আছে, তারপরে আমাদের এখানে সাইনোভিয়াল ফ্লুইড রয়েছে, anterior collateral ligament, middle collateral ligament, আমাদের রয়েছে এখানে বার্সা, ফ্যাসা, সফট টিস্যু, অনেক এ লট অফ থিংস। এগুলা কিন্তু আস্তে আস্তে প্রেশারাইজড হয়, আস্তে আস্তে প্রথমে ইনফ্লাম হয়, ফুলে ব্যথা হয়, পরে ইনফেক্টেড হয়, পানি জমে যায়, ফ্লুইড জমে, ফ্লুইড বের করতে, এই জিনিসগুলো আস্তে আস্তে হয়। যে মাসেলগুলিকে ডেভেলপ করা যায়, আমরা এখানে বলি quadriceps hamstring muscle of knee joint, এটাকে যদি স্ট্রঙ্গার করে দেওয়া যায়, পাওয়ারফুল করে দেওয়া যায়, এটা পিলার হিসেবে যখন কাজ করতে তখন জয়েন্টের যে এক্সট্রা প্রেশার এটা পড়বে না এবং জয়েন্টের গ্যাপিংটা তৈরি করে দিতে হবে। এখানে প্রায়শই আমরা দেখি যে ম্যাক্সিমাম রোগীর এই ধরনের ক্ষেত্রে যে জয়েন্ট গ্যাপিংটা কমে যায়, রিডিউসড হয়ে যায়, দুটো হাড় মিশে যাচ্ছে, যার জন্য কটকট শব্দ হচ্ছে, ব্যথা হচ্ছে, সিঁড়িতে উঠানামা করতে গেলে কষ্ট হচ্ছে, এই যে ব্যাপারগুলি, হ্যাঁ, নামাজ পড়তে হলে দেখা যাচ্ছে চেয়ারে পড়তে হচ্ছে, নিচু হয়ে বসতে পারতেছে না, হাই কমোড ইউজ করতে হচ্ছে, নিচুতে বসতে পারতেছে না, খাওয়ার ডাইনিং টেবিলে খাচ্ছে, নিচে বসে সুন্নতি যে কায়দায় খাওয়া সেটা খেতে পারছে না। এর মূল কারণ হচ্ছে যে আসলে সে হাঁটুটাকে ভালোভাবে ভাঁজ করতে পারছে না, ভাঁজ করতে হলে প্রচন্ড ব্যথা হয় এবং কটকট শব্দ হয়। আর যখনই হাঁটতে যায় তখনই যে বারবার ফ্রিকশনের কারণে এই কার্টিলেজগুলি ক্ষয় হতে থাকে, এটি কিন্তু মূল ব্যাপার। তাহলে আমাদের যেটা করতে হবে এখন, এটা ফিজিওথেরাপি হচ্ছে একমাত্র আধুনিক চিকিৎসা যেটার মাধ্যমে জয়েন্টের গ্যাপটা তৈরি করে দেওয়া যাবে, মাসেলগুলোকে স্ট্রঙ্গার করা যাবে, তাহলে জয়েন্টটাকে সেভ করা যাবে। ওভার স্ট্রেস থেকে যদি আমরা বাঁচাতে পারি তাহলে কিন্তু আমাদের এটা হেলদি আবার জয়েন্ট তৈরি করা সম্ভব। তো আপনাকে যে পরামর্শ দেবো সেটা হচ্ছে আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে আপনি ফিজিওথেরাপি গ্রহণ করুন। আশা করি আপনি এই সমস্যা থেকে সম্পূর্ণ উত্তরণ সম্ভব। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন রাশেদ আহমেদ, কাজের সময় পরে গিয়েছিলাম, তারপর থেকে কোমরে ব্যথা হয়ে গেছে, অনেক সময় দাঁড়িয়ে গেলে উঠে গেলে পিঠ শক্ত হয়ে যায়, আবার নিচের দিকে টান ধরে, এমআরআইতে ডিস্ক বালজ এসেছে, এটা কি ফেলে কেটে স্থায়ী প্যারালাইসিস হতে পারে, সমাধান কি? হ্যাঁ, এটা আপনি ঠিকই বলেছেন, এটা ফেটে গেলে অর্থাৎ ডিস্কটা যদি ফেটে যায় তাহলে আপনি খুব হিউজ পরিমাণে প্রেশারাইজড করবে স্পাইনাল কর্ডকে। আর স্পাইনাল কর্ড খুব সেন্সিটিভ, এটাকে যখনই প্রেশারাইজড করবে এটা ডিস্ট্রিবিউশন অনুযায়ী কিন্তু প্রথমে ঝিনঝিন, তা যেটাকে আমরা টিংলিং সেন্সেশন বলি, তারপর নামনেস হবে, অবশ হবে, তারপর এক সময় কিন্তু অনেকের ক্ষেত্রে প্যারালাইজড পর্যন্ত হয়ে যেতে পারে। তো এখানে খুব লক্ষণীয় যে যেহেতু ডিস্ক প্রলাপস কনফার্ম এমআরআইতে, সো আপনি কিন্তু আমরা মনে করি যে এক্ষেত্রে আপনি অনেকটা আপনি এগিয়ে আছেন, এবং আমরা এসপি হসপিটালে আমরা এটা স্বীকার করিয়ে নিয়েছি যে একটা রোগী যখন কনফার্ম ডায়াগনোসিস হয়ে যায়, সেটা ডিস্ক প্রলাপস হোক বা অন্য কোনো, তখন রোগের কিন্তু 80% ট্রিটমেন্ট হয়ে যায়। কারণ রোগটা ধরাই হলো মূল কারণ, কি কারণে ব্যথাটা, সমস্যাটা কোথায়। এবং আমরা সবসময় এসপি হসপিটালে এটা এমফাসিস দিয়ে থাকি যে কি কারণে ব্যথাটা।
যদি আপনি ডিস্ক প্রলাপস এইভাবেই এমআরআই এর কারণে এই ডিস্ক প্রলাপস হয়ে থাকে, কোনো চিন্তা নাই, খুব সিম্পল। এখানে জাস্ট কারেক্টিভ এক্সারসাইজ দিয়ে অ্যাপ্লাই করা হয়, ডিস্কটাকে আবার আগের পর্যায়ে নিয়ে আসা সম্ভব এবং সেটা যদি সম্ভব হয় নার্ভের কম্প্রেশনটা রিলিজ হয়ে যাবে এবং আপনি যে এখন বর্তমান সমস্যা এ থেকে উত্তরণ সম্ভব। তাহলে আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপি দেখিয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন। আশা করি আপনার যে জীবন সেটা অনেক সুন্দর যাবে। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন শিরিন সুলতানা, অনেক বছর ধরে ডায়াবেটিস আছে, এখন পায়ের নিচে আগুনের মতো জ্বালা করে, হাঁটলে পায়ের তলা ঝিনঝিন করে, রাতে ঘুমানো যায় না। ডাক্তার বলেছে এটা স্নায়ুজনিত সমস্যা, এটা কি একসময় পায়ের অনুভূতি একেবারে নষ্ট করে দিতে পারে? শিরিন সুলতানা, আপনি ঠিকই বলেছেন যে ডায়াবেটিস আপনার আছে এবং পায়ের নিচে যে আগুনের মতো জ্বলে। এখন দেখেন একটা জিনিস হলো, এখানে ঝিনঝিন একটা ব্যাপার আছে এবং এই যে ইরিটেশন বা জ্বলা, অনেকের সময় এরকম বলে যে পায়ের তলা মরিচের মতো জ্বলে, ঝিনঝিন করে, অবশ লাগে, সকালবেলা পা ফেলতে গেলে পা ফেলতে পারি না, বাট একটু হাঁটাহাঁটি করলে হালকা হয়, কিন্তু বেশিক্ষণ আবার হাঁটা যায় না, বেশিক্ষণ বসে থাকা যায় না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না। এটাই কিন্তু আসলে নার্ভের বা স্নায়ুর ক্যারেক্টারিস্টিক্স বা বৈশিষ্ট্য। অতএব যেহেতু আপনি ঝিনঝিন আছে, এখানে কারণ যাই থাকুক না কেন আপনার নার্ভে কম্প্রেশন হচ্ছে, যে কারণে হোক না কেন, এবং কারণটাকে ডিটেক্ট করার জন্য কিন্তু আপনাকে এখানে একটা এমআরআই করতেই হবে। এমআরআই বলে দিবে যে কি কারণে আপনার আসলে এই সমস্যা। কারণ মনে রাখতে হবে যে একই কোমরে ব্যথার চিকিৎসা কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন রকম হয়ে থাকে। কোমর ব্যথা, বাট কোমর ব্যথার কারণ অনুযায়ী চিকিৎসা কিন্তু ভিন্নতা আসে। কখন আমরা ফ্লেকশন টাইপ অফ এক্সারসাইজ স্পাইনে দিই, কখনো এক্সটেনশন দিই, কখনো আবার আমরা অন্যান্য কোনো ম্যানিপুলেশন, মোবিলাইজেশন, গ্লাইডিং, হ্যাঁ, বিভিন্ন ধরনের ইলেকট্রোথেরাপি ইত্যাদি ইউজ করে থাকি। তো ডিপেন্ড অন আসলে আপনার কি ধরনের সমস্যা। সমস্যাটা যদি এমন হয় যে ডায়াগনোসিস কনফার্ম, সেক্ষেত্রে কিন্তু ট্রিটমেন্ট সোজা, just corrective exercise, evidence based physiotherapy দিলেই এ থেকে উত্তরণ সম্ভব। আর আপনি যেহেতু ডায়াবেটিস, আপনার ক্ষেত্রে কিন্তু একটা জিনিস খুব লক্ষণীয় যে ডায়াবেটিস রোগীর কিন্তু হাঁটতে হবে, কিন্তু আপনি যেহেতু এখানে ডিস্ক প্রলাপস রয়েছে, কারণ হচ্ছে যে ঝিনঝিন আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবার হাঁটা যাবে না। তাহলে কি করণীয়? এক হলো ডায়াবেটিসের জন্য হাঁটতে হবে, সেকেন্ড দিন ডিস্ক প্রলাপস যে ঝিনঝিন অবশ্যই ডায়াগনোস, এটা হচ্ছে আপনার ডিস্ক প্রলাপসের জন্য, এই জন্য আবার হাঁটতে বারণ। তাহলে অবশ্যই একটা রিহ্যাবিলিটেশন হসপিটালে ভর্তি থেকে চিকিৎসা করতে হবে, যেখানে আপনাকে 4 বেলা ফিজিওথেরাপি দেওয়া হবে। 4 বেলা 4 ঘন্টা যদি ফিজিওথেরাপি দেওয়া হয়, এক্সারসাইজ করানো হয়, তাহলে ডায়াবেটিসের জন্য যে হাঁটতে হতো সেটা কিন্তু এখানে কাভার হয়ে যাচ্ছে। সেকেন্ড থিং, আপনি যে ডিস্ক প্রলাপস রয়েছে এটার কারেকশনটা কিন্তু এখানে হয়ে যাচ্ছে। তাহলে দুটো জিনিস কিন্তু একই সাথে হচ্ছে। তাহলে আপনি একটা যে কোনো রিহ্যাবিলিটেশন হসপিটালে ভর্তি থেকে ফিজিওথেরাপি গ্রহণ করুন। আশা করি আপনার এটা কারেকশন হয়ে গেলে আপনার যে সমস্যা এ থেকে উত্তরণ সম্ভব হবে। ধন্যবাদ।
এরপরে প্রশ্ন করেছেন সাদিক হোসেন, ঘাড় ব্যথার সাথে এখন কাঁধ ও পিঠে তীব্র চাপ, কাজের সময় হাত উপরে তুলতে মাথা ভার হয়ে যায়, মাঝে মাঝে মাথার টান ধরে, চোখ ঝাপসা হয়ে যায়, এটা কি সার্ভাইকেল স্পন্ডাইলোসিসের জটিল রূপ? ধন্যবাদ। দেখেন সাদিক হোসেন ভাই, আপনার সার্ভাইকেল স্পন্ডাইলোসিস হলে যেটা হয়, it's also mechanical cause. কারণ সার্ভাইকেল স্পন্ডাইলোসিস হলে অনেক সময় দীর্ঘদিনের যে পেশেন্টগুলি, সেটা হচ্ছে যে এক্সেসিভ যে ক্যালসিয়াম ডিপোজিশন হয়, এক্সট্রা বোন ফর্মেশন হয়। এক্সট্রা বোন ফর্মেশন হলে এটা কিন্তু পার্শ্ববর্তী যে নার্ভ তাকে কম্প্রেস করে। যখনই নার্ভকে কম্প্রেস করে সেই অনুযায়ী কিন্তু তার এই যে চোখে ঝাপসা দেখা, ব্যথা অথবা আপনার এই যে ঝিনঝিন ধরা, এই জিনিসগুলো কিন্তু প্রকাশ পায়। কারণ কিন্তু তার আসলে যেটা সেটা হচ্ছে যে মূল কারণটাই হচ্ছে যে নার্ভে কম্প্রেশন। তাহলে এটাকে রিলিজ করতে হবে। তা রিলিজ করতে হলে যেটা করতে হবে সেটাকে নার্ভ থেকে যে হাড়ের যে দূরত্ব সেটা কিন্তু একটা গ্যাপ তৈরি করে দিতে হবে, এবং এটা থেরাপিউটিক এক্সারসাইজের মাধ্যমেই সম্ভব। অর্থাৎ কারেক্টিভ এক্সারসাইজ দিয়ে এটাকে গ্যাপিংটা তৈরি করে দিতে পারলে নার্ভের সাথে যদি তার ডিটাচমেন্ট থাকে তাহলে সে এই যে সমস্যাটা এ থেকে উত্তরণ সম্ভব। আপনি একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টকে দেখিয়ে ফিজিওথেরাপি করুন, আশা করি আপনি সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। এরপরে প্রশ্ন করেছেন রোকসানা ইসলাম, কয়েক বছর আগে সিজারিয়ান অপারেশন হয়েছিল, এখন নিচে পিঠে এমন টান ধরে যে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতে পারি না, ব্যথা মাঝে মাঝে পা পর্যন্ত নামে, এটা কি অপারেশনের পরে নার্ভের চাপ পড়েছে, এখন কি করতে হবে? ধন্যবাদ রোকসানা ইসলাম। দেখেন, অপারেশনের পরে আসলে যে নার্ভের চাপ হয়েছে ব্যাপারটা এমনটি নয়। এটা হচ্ছে যখন প্রেগনেন্সি পিরিয়ডে আমরা বলি লাম্বার জিনের লর্ডোটিক কার্ভ, বাচ্চারা যখন পেটে থাকে তখন সামনের দিকে ঝুঁকে যায়, তখন যে স্পাইনের যে কার্ভটা অর্থাৎ লর্ডোটিক কার্ভটা সেটা খুব বেশি পরিমাণে এইভাবে হয়ে যায়, তখন কি হয়, এক্সট্রা প্রেশার পড়ে নার্ভের উপরে, যার জন্য এই ব্যথাটা সৃষ্টি হয়। তাহলে এখন করণীয় কি? করণীয় হচ্ছে এখানে যে স্পাইনের যে একটা অ্যালাইনমেন্ট, আমরা বলি এস শেপ, এটাকে নর্মাল শেপে নিয়ে আসতে হবে। নর্মাল শেপে আনতে হলে এখানে কারেক্টিভ এক্সারসাইজ করতে হবে, এবং আমরা যদি যে কার্ভটা আছে অর্থাৎ আমাদের এখানে লর্ডোটিক যে কার্ভটা আছে সেটা কিন্তু নর্মালাইজ করতে পারি, যেটা স্ট্যান্ডার্ড সেইখানে নিয়ে আসতে পারি, তাহলে নার্ভের কম্প্রেশন যদি চলে যায় তাহলে ঝিনঝিন অবস্থা চলে যাবে। এবং একই সাথে একটা জিনিস করতে হবে, সেটা হচ্ছে পেলভিক ফ্লোর মাসেল বা অ্যাবডোমিনাল যে মাসেলগুলো আছে এটাকে স্ট্রঙ্গার করতে হবে। এই জন্য আমাদের খুব বেশি পপুলার এবং এভিডেন্স বেসড আমাদের ক্যাজুয়াল এক্সারসাইজ রয়েছে, যেটা দিয়ে আসলে সম্পূর্ণরূপে মাসেলকে আগের মতো ফিট করা যায়, এবং মাসেলগুলি যখন অ্যাবডোমিনাল টাইট হয়ে যাবে, ফিট হয়ে যাবে, নর্মালাইজড হয়ে যাবে, স্পাইনের যে কার্ভেচার সেটাও কিন্তু সঠিক বা নর্মালাইজড হয়ে যাবে, এবং সেক্ষেত্রে কিন্তু এই প্রেশার থাকবে না, আর ঝিনঝিন যেটা সেটাও কিন্তু দূর হয়ে যাবে, ব্যথা বা অন্যান্য যে সমস্যাগুলি এটা থেকে উত্তরণ সম্ভব, এবং ফার্দার ভবিষ্যতেও কিন্তু এটা হওয়ার চান্স আর থাকবে না। আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের সঙ্গে শরণাপন্ন হয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন। আশা করি আপনি যে সমস্যা, এই সমস্যা থেকে আপনি উত্তরণ পাবেন। ধন্যবাদ।
এরপরে প্রশ্ন করেছেন আলমগীর হোসেন, পিএলআইডি ধরা পড়েছে, ঔষধ ও বিশ্রাম নিচ্ছি, কিন্তু ব্যথা দিন দিন বাড়ছে, এখন প্রস্রাব ধরে রাখতে পারি না, পায়ের নিচে অনুভূতি কমে যাচ্ছে, এই অবস্থায় কি করতে হবে? আলমগীর হোসেন ভাই, পিএলআইডি ধরা পড়েছে এবং আপনি যে সমস্যা বলছেন প্রস্রাব ধরে রাখতে পারছেন না, অর্থাৎ ইউরিনারি ইনকন্টিনেন্স ডেভেলপ হচ্ছে। দেখেন, এক্ষেত্রে কিন্তু ফিজিওথেরাপি খুব সুন্দর এক চমৎকার ট্রিটমেন্ট রয়েছে, সেটা হচ্ছে যে আমরা যেটা বলি যে ক্যাজুয়াল এক্সারসাইজ বা পেলভিক ফ্লোর এক্সারসাইজ। এই এক্সারসাইজগুলি দেওয়া হয় এবং আমাদের যে প্রস্রাবের যে মেইন মাসেল সেটা ডেট্রোসার মাসেল, এই মাসেলটাকে যদি স্ট্রঙ্গার করে দেওয়া যায় তাহলে কিন্তু এই সাথে যে প্রস্রাব ধরে রাখা সেটা কিন্তু সম্ভব। আর সাথে সাথে পিএলআইডির জন্য যে এক্সারসাইজ, কারেক্টিভ এক্সারসাইজ একসাথে সেটা যদি দিয়ে দেওয়া হয় তাহলে পিএলআইডি কারেকশন হয়ে যাবে। তাহলে এই থেকে আপনার কিন্তু আসলে যে সমস্যা উত্তরণ সম্ভব। আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্ট শরণাপন্ন হয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন। প্রয়োজন হলে উনি আপনাকে অ্যাডভাইস মতো, তার অ্যাডভাইস মতো আপনাকে হয়তো হসপিটালে ভর্তি দেখিয়ে ট্রিটমেন্ট দিতে পারেন, যেমনটি রয়েছে আমাদের SP Hospital. আমরা এখানে সাধারণত 3 সপ্তাহ ফিজিওথেরাপি দিয়ে এগুলি কারেকশন করে থাকি এবং পরবর্তী আরো 3 সপ্তাহ বাসায় রেস্টের জন্য বলি। এই 6 সপ্তাহ যদি কেউ মেনটেন করে তাহলে আশা করি আপনার যে সমস্যা এ থেকে উত্তরণ সম্ভব। ধন্যবাদ। এরপরে প্রশ্ন করেছেন রেহানা বেগম, হাঁটুর ব্যথা এখন কোমর পর্যন্ত ছড়িয়ে গেছে, হাঁটলে মনে হয় নিচের অংশ ভারী হয়ে যাচ্ছে, সিঁড়ি উঠানামা অসম্ভব, ডাক্তার বলেছে বাত আর অস্টিওআর্থ্রাইটিস দুটোই আছে, একসাথে দুই রোগ থাকলে চিকিৎসা কেমন হবে? ধন্যবাদ রেহানা বেগম। হাঁটুর ব্যথা কোমর পর্যন্ত চলে গেছে। আসলে আমরা সবসময় বলে থাকি হাঁটু এবং কোমর এই দুটার মধ্যে কিন্তু খুব গভীর সম্পর্ক রয়েছে। ইউজুয়ালি দেখা যায় যদি দুই হাঁটুতেই ব্যথা থাকে তাহলে সেটা অবশ্যই রিসার্চ বলছে যে লাম্বার রিজনে কোনো ডিস্ক প্রলাপস থেকে এটা ডেভেলপ হচ্ছে, অর্থাৎ বাইলেটারাল যে knee joint pain due the disc prolapse of lumbar region. তাহলে আমাদের প্রথমে যেটা করতে হবে, এখানে কনফার্ম হতে হবে একটা এমআরআই করে যে আসলে আপনার ডিস্ক প্রলাপসটা কোমরে রয়েছে কিনা। যদি ডিস্ক প্রলাপস কোমরে থেকে থাকে তাহলে কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কোমরের মাসেলসগুলোকে আগে প্রথমে ডেভেলপ করতে হবে। যদি ডেভেলপ করা যায়, কারণ অনেক সময় দেখা যায় ডিস্ক প্রলাপসের কারণে ওখানে যে নার্ভটা সাপ্লাই দিচ্ছে একদম পায়ের তলা পর্যন্ত সব মাসেলকে দুর্বল করে ফেলে, আলটিমেটলি যেটা হয় নি জয়েন্ট মার্কের মাসেলটাকেও দুর্বল করে ফেলে, যার জন্য আমাদের যে হাঁটুর যে কন্ডিশন, যে গ্যাপিংটা সেটা আসলে রিডিউসড হয়ে যায়, কমে যায়, যার জন্য ভিতরে স্ট্রাকচারগুলিকে ক্ষতিগ্রস্ত করে এবং এগুলি যখন ক্ষতিগ্রস্ত হয় হাড়ে হাড়ে লেগে যায় এবং ঘর্ষণ লাগে, তখন এটি হচ্ছে অস্টিওআর্থ্রাইটিস। কিন্তু যদি আমরা গ্যাপিংটা তৈরি করে দিতে পারি, মাসেলটাকে স্ট্রং করে দিতে পারি, জয়েন্টটাকে সেভ করে দিতে পারি, তাহলে কিন্তু এ থেকে সম্পূর্ণ উত্তরণ সম্ভব। আপনি অবশ্যই একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের শরণাপন্ন হয়ে ফিজিওথেরাপি গ্রহণ করুন। আশা করি আপনার আগামী দিনগুলি অনেক সুন্দর যাবে এবং যে সমস্যা এখন, এই সমস্যা থেকে সম্পূর্ণ উত্তরণ সম্ভব। তবে আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।